অনেকেরই জিজ্ঞাসা করে দেখছি, জিজ্ঞাসা করছি কত বছর বিদেশ করো, অনেকেই বলে 10 বছর, 15 বছর, 20 বছর, 30 বছরও বলে। জিজ্ঞাসা করা হয় 30 বছরে কি করছো, বলে যে খাইছি, দেশে টাকা দিছি, শেষ। কত টাকা আছে? বলে আমার ব্যাংক ব্যালেন্স জিরো, কোনো টাকা পয়সা নাই। তো বিদেশ করেন ঠিক কথা, দেশে টাকা পাঠান এটাও ঠিক কথা, তো সবাই রে ভালোবাসেন এটাও ঠিক কথা, টাকা দেন বউরে পোলাই বান্ডে, বউ পোলাবান টাকাগুলা কোন খাতে ব্যয় করে এটা দেখা উচিত। আর আপনার টাকাটা তারা অপচয় করতেছে না রাইখা দিতেছে, কোনো কিছু করতেছে, এটা যদি লক্ষ্য না করেন তাহলে 10 বছর থাকেন, 20 বছর থাকেন, 50 বছর থাইকা তারপরেও আপনি টাকার হিসাব পাবেন না। লাস্টে কইবেন যে 20 বছর 30 বছর পর বিদেশ থেকে দেশে যাওয়ার পরে বলবেন যে আমার কিচ্ছু নাই, তারপরে আবার পাগল হইবেন বিদেশ আসার জন্য। তার জন্য বলি টাকাটা দেন, সবাইরে দেন, টাকা দিবেন না কেন, টাকা দিবেন কিন্তু কোন খাতে ব্যয় করে এটা একটু লক্ষ্য রাখবেন। নয় ছাড়া 10-20 বছর বিদেশ করেও আমার মনে হয় কিচ্ছু করতে পারবেন না। বউ পোলাই পান আত্মীয় স্বজন যাদের যত দিবেন ততই লাগবে, যত দিন দিবেন ততই ভালো কইবে, যখন চাইবো দিবেন না আর ভালো থাকবেন না।